সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ 20 নাম্বার ভিডিও নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং Facebook Page Jakir Hossain Sheikh অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে বলছি, প্রতিবেশী বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে, যে কোনো ঘটনা নিয়ে এবার থেকে এখন বাংলাদেশ বিভাগ, কোট আনকোট এখন বাংলাদেশ বিভাগে সেইগুলো বলা হবে। আজকের যে বিষয়টা নিয়ে বলছি সেটা প্রকাশিত হয়েছে গত 20 আগস্ট 2024 বাংলাদেশের দৈনিক অনলাইন ইত্তেফাক পত্রিকায়। পত্রিকার রাজনীতি বিভাগে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা। বলা হয়েছে, হাসিনা পালিয়েছে, এটার ভিন্ন শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। তো হুবহু সেই লেখাটা পাঠ করার সুবিধের জন্য সেই লেখার কিছু শব্দে এবং বানানে কিছু পরিবর্তন করে শিরোনাম এবং বিষয়বস্তু একই রেখে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন বলতে পারেন। এতে আমাদের কোনো মতামত, আমাদের নিজস্ব কোনো মতামত যুক্ত করা হয়নি। বাংলাদেশের দৈনিক ইত্তেফাক ডিজিটাল ডেস্কে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তায় বলা হয়েছে, হাসিনা পালিয়েছে, এটার ভিন্ন কোনো শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, গণহত্যাকারী হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে। জনগণের প্রত্যাশা, আপনারা আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটা লিখবেন, হাসিনা পালিয়েছে। হাসিনা পালিয়েছে শব্দটার পরিবর্তে যদি কোনো গণমাধ্যম যদি ভিন্ন কোনো শব্দ প্রয়োগের অপকৌশল নেয়, সেটা জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই কিন্তু প্রশ্নবিদ্ধ করবে। মঙ্গলবার 20 আগস্ট লন্ডন থেকে এক ভিডিও বার্তায় তারেক রহমান এইসব কথা বলেছেন। তারেক রহমান আরও বলেছেন, আপনাদের প্রতি আহ্বান, গত 15 বছরে যারা গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার মানুষ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। সাগর রুনির হত্যা মামলার তদন্ত এক যুগেও কেন শেষ হলো না, এক যুগেও কেন শেষ হলো না, সেই প্রশ্ন তুলুন। জনগণ আপনাদের কাছ থেকে আয়নাঘর নিয়ে অনুসন্ধানী রিপোর্ট দেখতে চায়। হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল, জনগণ দুর্নীতির সেই সব চিত্র প্রতিদিন সংবাদপত্রে দেখতে চায়।
গণহত্যাকারী হাসিনা প্রতিবার কিভাবে জনগণের ভোট ডাকাতি করেছিল, গণমাধ্যমে প্রতিদিন সেই সব চিত্র তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচারের আহ্বান জানাই। গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতো ভোট ডাকাতি, গণহত্যায় লিপ্ত হতে সাহস করবে না, যা গণতন্ত্রের ভিতকে মজবুত করবে এবং ক্ষমতাসীনদের স্বৈরাচারী আচরণ থেকে বিরত থাকতেও বাধ্য করবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণ অভ্যুত্থানের চেতনা এবং লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রধান হাতিয়ার হচ্ছে প্রতিটা নাগরিকের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করা। গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্যে দিয়ে 15 বছরের ফ্যাসিবাদী শাসন অবসানের পথ উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকারহারা মানুষ একটা স্বাধীন, একটা নিরাপদ এবং একটা মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটা নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই সময়। ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত 15 বছর ধরে গণতন্ত্রকামী মানুষ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল। আন্দোলন করতে গিয়ে এই সময় অসংখ্য মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন, অপহৃত হয়েছেন, অনেকে চিরতরে পঙ্গু হয়েছেন। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তারেক রহমান বলেছেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সাফল্য এবং উদ্দেশ্য নস্যাৎ করে দিতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই একটা ধর্মীয় জনগোষ্ঠীর উপর পরিকল্পিত হামলার ছক তৈরি করে দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছিল। তবে হাসিনার পতন আন্দোলনের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের সময়োচিত পদক্ষেপের কারণে বিতাড়িত অপশক্তি পরিস্থিতির অবনতি ঘটাতে ব্যর্থ হয়েছে। পরাজিত অপশক্তির ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের চেতনা এবং লক্ষ্য সুসংহত করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। তিনি আরও বলেছেন, গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তাদের তালিকা তৈরি করে প্রয়োজনীয় সহায়তার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই নানা উদ্যোগ গ্রহণ করেছে। এটা অবশ্যই একটা ইতিবাচক পদক্ষেপ। তবে গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় আয়োজনে সংবর্ধনা দেওয়া হলে, রাষ্ট্রীয়ভাবে সম্মান জানালে কিছু সময়ের জন্য হলেও হতাহতদের পরিবারগুলো হয়তো একটু মানসিক সান্ত্বনা পাবেন। এই ধরনের উদ্যোগ গণ অভ্যুত্থানের চেতনা আরও শানিত করবে বলেও আমার বিশ্বাস। তারেক রহমান প্রতি বছর 5ই আগস্টকে রাষ্ট্রীয় উদ্যোগে জাতীয় জীবনের একটা বিশেষ দিবস হিসেবে সাড়ম্বরে পালন করার বিষয়টাও বিবেচনা করা দরকার বলে উল্লেখ করেছেন। তারেক রহমান বলেছেন, 2018 সালেও সারা দেশে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। সেই সময় আন্দোলনকারীরা রাষ্ট্রীয় প্রতারণার শিকার হয়েছিল। গণহত্যাকারী হাসিনা আন্দোলনকারীদের নির্মমভাবে দমন করেছিল। এমনকি জালিম হাসিনা সেই সময় আহতদের চিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি। সুতরাং দেরিতে হলেও 2018 সালের হতাহত কোটা সংস্কার আন্দোলনকারীদের বর্তমানে রাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে সেটাও বিবেচনায় নেওয়া দরকার বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি তারুণ্যের শক্তি, তারুণ্যের আকাঙ্ক্ষা উপেক্ষা করে কখনোই একটা রাষ্ট্র এবং একটা সরকার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে না। সারা দেশে বিএনপির এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। সেই নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন, জনগণের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করুন, সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। ধর্ম, বর্ণ, পরিচয়ের কারণে কেউ যাতে অনিরাপদ বোধ না করেন। দায়িত্বশীল এবং জনপ্রিয় দল বিএনপির একজন নেতাকর্মী, একজন সমর্থক হিসাবে সেটা নিশ্চিত করুন। গত 20 আগস্ট 2024 বাংলাদেশের দৈনিক অনলাইন ইত্তেফাক পত্রিকার রাজনীতি বিভাগে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তাটা শুধু পাঠ করলাম আমি, এতে আমাদের নিজস্ব কোনো মতামত নেই, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, এটা আশা করছি। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি।
জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।